কি রয়েছে, কি হাতে কি রয়েছে? চিকেন ফ্রাইড রাইস আর আলুর দম মাত্র কত? 40 টাকা।
মাত্র 40 টাকা,
ওরে বাপরা, এদিকে কি আছে? বাসন্তী পোলাও চিকেন কষা 55 টাকা।
হ্যাঁ
মাত্র 55 টাকায়।
আচ্ছা কই দেখি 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 দেখি, ভাগাড়ের মাংস টাংস দিচ্ছ নাকি?
এই দেখো,
হ্যাঁ, ভাগাড়
হ্যাঁ,
ভাগাড়ের মাংস দেবো কেন?
মাংস।
ভাগাড়ের মাংস দেবো কেন?
হ্যাঁ
আমরা বাড়িতে ভাগাড়ের মাংস খাই?
ভাগাড়ের মাংসটা তা এত কম দামে দেওয়া যায়? কেউ দিতে পারে এত কম দামে?
আমরা দিচ্ছি শুধুমাত্র, আর কেউ দিতে পারবে না।
দিচ্ছি, আমরা দিচ্ছি, আমরা ছেলের জন্য দিচ্ছি।
কেউ দিতে পারবে না, সেল হবে তাই বেশি।
না, হ্যাঁ সেল হবে তাই
হ্যাঁ, এই দেখো, এই দেখো, কাজু কিশমিশে
আচ্ছা, বাহ
আমাদের যত।
ভরপুর। এরকম কেউ দিতে পারবে?
বাহ বাহ বাহ, তাই বাহ, একদম ঝরঝরে পোলাও নাকি?
এরকম ঝরঝরে দেখতে পাচ্ছ? ঝরঝরে, আর কাজু কিশমিশে পুরো ভরপুর।
পুরো ভরপুর, কেউ দিতে পারবে না।
এটা এরকম কেউ দিতে পারবে না।
আচ্ছা, তারপর কি আছে দেখি। এদিকে রয়েছে ও Chicken fried rice, বাহ দারুণ দারুণ।
এখানে রয়েছে এই দেখো chicken fried rice.
এই রয়েছে এই তো, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে উপর দিয়ে কিন্তু একদম চিকেন দেওয়া রয়েছে, আর কাজু কিশমিশটা একদম ভরপুর দেখা যাচ্ছে,
Chicken fried rice দেখতে পাচ্ছ? একদম ভরপুর, পুরো
হ্যাঁ হ্যাঁ
ভরপুর পুরো।
একদম
আচ্ছা, এখানে রয়েছে লাল লাল চিকেন কষা নাকি?
একদম
কষা, হ্যাঁ
বাহ, আর পাশে কি আছে দেখি?
চিকেন কষা,
এখানে হচ্ছে আলুর দম, কাশ্মীরি আলুর দম।
একদম লাল। না, কাশ্মীরি আলুর দম না, এটা হলো আমাদের স্টাইলের আলুর দম,
আলুর দম আমাদের নিজেদের মশলা দিয়ে তৈরি,
আচ্ছা
নিজেদের মশলা একদম।
আচ্ছা, ঘরোয়া মশলা দিয়ে তৈরি নাকি?
ঘরোয়া ঘরোয়া। হ্যাঁ
আচ্ছা,
আর তুমি আগেই বললে ভাগাড়ের মাংস খেয়ে দেখতে হবে, না খেয়ে দেখলে তো বুঝবে না।
তো খেতে হলে কোথায় আসতে হবে?
তা
হাবড়া বাণীপুর চৌমাথা, একদম চৌমাথার সামনে,
হ্যাঁ, আইটিআই
আইটিআই কলেজের সামনে। বলো আবার
আইটিআই কলেজের সামনে আসতে হবে,
কলেজের সামনে গেটে, হাবড়ার থেকে আসার সময় হাবড়ার থেকে চৌমাথার আগেই পড়বে আইটিআই কলেজের গেটের পাশে।
বলো, ভালো করে বলো। হুম,
একদম গেটের পাশে।
ওকে,
হ্যাঁ, এক নম্বর শকুনা, ব্রয়লার না, শকুনা।
আমরা কিন্তু সকুনা চিকেন দিই, আমরা কিন্তু অন্য কোনো এক নম্বর বল, এক নম্বর। আর না খেয়ে কিন্তু কেউ বুঝবে না, তোমরা না খেয়ে দেখলে বুঝবেও না এটা কি চিকেন।
হ্যাঁ, চিকেন।
আচ্ছা।